Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্ব বা সেকেন্ড ইভ্যালুয়েশন বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এর আরও একটি প্রশ্নপত্র সেট। আমরা এক এক করে 1 থেকে 12 নম্বর সেট অবধি দেখে নিয়েছি। 2024 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আগস্ট মাসে হবে, তারই আমরা কিন্তু 1 থেকে 12 নম্বর সেট আমরা অলরেডি দেখে নিয়েছি। আজকে আমরা দেখব 13 নম্বর এবং 14 নম্বর সেট। তো প্রথমে দেখো, এটা বুঝতে পারছো না মনে হয়, এটা একটা বিড়ালের ছবি আছে, এখানে বিড়ালের বানানটা লিখতে হবে। এখানে একটা ব্যাটের ছবি আছে, ব্যাটকে ইংরেজিতে কী বলে এবং তার বানানটা আমাদের এখানে লিখতে হবে। তারপর এখানে ফ্যান আছে, ফ্যান বানানটা কি, এখানে আছে পেন, পেন বানানটা কী হবে এখানে লিখতে হবে। ঠিক একইভাবে আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করতে হবে। এটাকে কি বলে, এটা একটা শব্দ করতে হবে। এটাকে কি, এটাকে মিলিয়ে মানে আমরা ঠিক করে নিলে একটা শব্দ হবে, ঠিক এরকম। তোমাদের বইয়ে একটা দেখো এরকম আছে 162-63 নম্বর পৃষ্ঠায়, এই একই জিনিসটাই এখানে আমরা কটা শব্দ তৈরি করতে পারবো সেটা আমাদের জানতে হবে। তো চলো আমরা একদিক থেকে করতে শুরু করি। আমরা এটা দেখতে পাচ্ছি বিড়াল আছে, বিড়াল ইংরেজি হচ্ছে ক্যাট, ব্যাট, এটা ফ্যান, FAN fan, এটা পেন, PEN pen. তাহলে এখানে আমরা 2-এ 2 পেয়ে গেলাম। নেক্সট দেখো তো আর ফাঁকা এ, আর ফাঁকা টি, তাহলে এখানে এ বসিয়ে দাও, র্যাট হয়ে গেল, ইঁদুর। WALL wall, ওয়াল মানে দেওয়াল, BED bed, ZIP zip, zip, zip মানে হচ্ছে চেন, জিপ মানে চেন, ঠিক আছে। তারপরে এটাকে সাজালে কী হবে বলো তো, গড, GOD গডও হবে, DOG ডগও হবে, যেটা তোমাদের ইচ্ছা। এটা কি হবে, এটা কি হবে বলো, TIS, তাহলে কি হবে, বসে যাওয়া ইংরেজি হচ্ছে সিট, SIT seat. এটা কি বলতো, স্টপ, STOP stop. এটা কি হবে বলতো, bell, BELL bell, BELL। বড় হাতে থাকলে বড় হাতে দিতে হবে, হ্যাঁ, বড় হাতে যদি সব অক্ষর থাকে তাহলে বড় হাতে দিয়ে করতে হবে। নেক্সট দেখো তো 4 নম্বরেরটা, use the following diagram and making word. এখানে দেখো তো GOT goat, এখানে কি হবে DOT dot, এখানে N আর OT নিয়ে নাও, NOT not, সবগুলোতেই OT আছে, এখানে OT আছে মানে সবগুলোতেই OT হবে, হ্যাঁ। এখানে POT পট, ওকে।
তারপরে দেখো তো এখান থেকে শব্দ নিয়ে চারটে শব্দ বানাতে হবে অক্ষর নিয়ে। কী হবে এটাই? এখানে কি কি করতে পারবো? এখানে আমরা CAP cap করতে পারবো, CAP cap. তারপর দেখো তো কি করতে পারবো। আচ্ছা, এখানে আর কি করতে পারবো? TOP top, TOP top. তারপরে কি করতে পারবো?
It is now 8 p.m.
আর কি করতে পারবো? RAT rat করতে পারবো, RAT rat. এই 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 তিনটে নিলাম। আর একটা GOAT goat করতে পারবো, GOAT goat, এই GOAT goat. তাহলে আমরা এই চারটে করে নিলাম। তাহলে দেখলাম তো আমরা 13 নম্বর সেটটা দেখলাম, আশা করি বুঝতে পেরেছো। নিজেরাই প্র্যাকটিস করো। চলো আমরা 14 নম্বর সেট আলোচনা করব। চলো আমরা দেখি 14 নম্বর সেটটি। আচ্ছা দেখো এখানেও সুন্দর একটা ইংরেজি কোশ্চেন আছে, এটা দেখো তো সাজালে কি হবে? OCSKS, এটা কি হবে? সাজিয়ে দেখো বুদ্ধি করে। EEPHNATL, এটা কি হবে? এটা কি হবে দেখো, আইডিয়া আসছে কিছু? চেষ্টা করো, চেষ্টা করো। পাঁচেরটা দেখো তো, এই দুইয়েরটা দেখো তো, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। এখানে 45-এর থেকে ছোট না বড় বসাতে হবে? 45-এর কাছে খোঁচা খাবে কারা? ছোটরা খোঁচা খায়, তাহলে 45-এর ছোট যে কোনো একটা সংখ্যা বসিয়ে দাও। 5ও বসিয়ে দিতে পারো, 44ও বসাতে পারো। এবার 56 থেকে ছোট, 56 59-এর থেকে ছোট একটা সংখ্যা বসাও, 58 বসাতে পারো। ঠিক আছে, এইটা তোমরা কিন্তু মাথায় লাগাও, একটু শক্ত আছে, ভালো করে করো। এইটার ইংরেজিটা, বাংলাটা বলে দিচ্ছি মোজা। মোজা ইংরেজি কি সেটা তোমরা জানলে পারবে, এটা তো সবাই পারবে, এটা জানো, এটাও জানো, সবগুলোই সোজা আছে, একটাই কঠিন আছে, বাংলাটা বলে দিলাম। এবার দেখো খোপ থেকে কথা নিয়ে বাক্য তৈরি করো, খোপ থেকে কথা নিয়ে বাক্য তৈরি করো। সায়ন কি খবর? খোপ থেকে কথা নাও। ধরে গায়ে লোকে দোয়েল চলে। আচ্ছা এখানে দেখো তো পাখি, পাখি কি আছে দেখো তো, আকাশে ওড়ে আছে, পাখি গান করে আছে, করে ধরে, কি কি হবে? আচ্ছা এখানে আমি দেখছি নৌকা আছে, একটা তো নৌকা দিয়ে বাক্য হবে, নৌকাটা একটা কর্তা। তারপরে দেখো তো দোয়েল, তারপর জেলে, এগুলো সবই হচ্ছে। আচ্ছা কি হবে? নৌকা নদীতে চলে হবে না, নদীতে চলে, নৌকা নদীতে চলে, হয়ে গেল একটা। নৌকা নিলাম, নদীতে নিলাম, চলে নিলাম। তাহলে নৌকাটা নেওয়া হয়ে গেছে, নদীতে নেওয়া হয়ে গেছে, চলে হয়ে গেছে। এবার ধরে গান, পাখি গান, পাখি গান গায়, এখানে লিখে দাও পাখি গান গাই। তাহলে এখানে গাইটা নিলাম, পাখিটা নিলাম, গানটা নিলাম। এবার ধরে মাছ ময়নাক আকাশে। এবার কি হবে? জেলে মাছ ধরে, হ্যাঁ এইখানে আমরা পেলাম জেলে মাছ ধরে। তাহলে এখানে ধরে, এখানে মাছ, এখানে জেলে। তাহলে একটা শব্দ বেশি দেওয়াতে এত কিছু হলো। এই তিনটা বুঝতে পারলে কত সোজা না? আচ্ছা ওয়ার্ড এটা কি হবে দেখো তো, মেকিং ওয়ার্ড ওজি, ওজি দিয়ে DOG dog. আর একটা কি হবে, আর একটা কি হবে, আর একটা কি? Frog, FROG frog. তাহলে আমরা এখানে দেখলাম। এবার এই কোশ্চেনের এই উত্তরগুলো করে দিই। এখানে হবে SOCKS socks, socks মানে মোজা। এটা হবে এলিফ্যান্ট, ELEPHANT elephant. এটা কি হবে? Watch, WATCH। এটা কি হবে বলতো? Frock, FROCK frock. কি তোমরা বুঝতে পারছো? আচ্ছা সায়নের কি হলো, আজকে আসছে না কেন? ঠিক আছে, আমরা তাহলে দুটো সেট দেখে নিলাম, আর দেখবে নাকি? আচ্ছা আর পরের দিন হবে। হ্যাঁ তাহলে 13 আর 14টা ভালো করে এনজয় করে দেখে নাও, বুঝে নাও। আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। আজকে তাহলে শেষ করছি। Tata, bye bye.